আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? ব্লগার সালমা ইউকেতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমার ব্লগে আপনারা দেখবেন যে ঈদে আমার কিভাবে ঈদটা কাটছিল, তো সেটা আমি আপনাদের সাথে অল্প অল্প শেয়ার করব। তো প্রথমে ঈদের আগের দিন মানে আগের আগের দিন আমি কিছু রান্নাবান্না করেছি। তো এত ব্যস্ত ছিলাম যে এত বিজি ছিলাম, সব কিছু কিন্তু শ্যুট করতে পারিনি, অল্প অল্প আমি শ্যুট করেছি। তো কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওগুলো তো ঈদের তো অনেক দিন হয়ে গেল ভিডিও আপলোড দিতে, মানে সময় স্বল্পতার কারণে কিন্তু আমি ভিডিও আপলোড দিতে পারিনি সময় মতো, সেই জন্য এখন আমি দিচ্ছি। তো আশা করি আপনারা ক্ষমাসঙ্গ দৃষ্টিতে দেখবেন। তো এখানে আমি পাবদা মাছ ভুনা করতেছি ঈদের দিন, কারণ ঈদের দিন আমার ঘরে তো রান্না রান্না করি আমি, কিন্তু খাওয়া হয় না, শুধু ব্রেকফাস্ট নাস্তা করে কিন্তু আমরা চলে যাই। কারণ আমার পুরা ঈদের দিন কিন্তু আমার দুটি করে আমার দাওয়াত থাকে, প্রথমে আমার শ্বশুর বাড়ি, পরে আমার বাবার বাড়ির সাইড। তো সব সব জায়গায় দৌড়াদৌড়ি করতে করতে আমার ঈদটা এইভাবে সবার সাথে মানে এনজয় করি আর চলে যায়। তো এখানে আমি দেখতেছেন যে তেলের পিঠা তৈরি করার জন্য অনেকে ঈদের সময় তেলের পিঠা আগে তৈরি করে রেখে দেন, কিন্তু আমি কি করি, এটা ফ্রেশ ফ্রেশ তেলের পিঠা তৈরি করি। তো এখন ঈদের দিন মর্নিংয়ে তেলের পিঠা তৈরি করব। আর এটা আমি গুলাটা আমি আগের দিন করে ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডাতে। তো এভাবে ফ্রেশ করে খেলে কিন্তু মনে হয় যে আমি এই এখনই বানিয়েছি এরকম, তো আর নষ্ট হয় না। আবার দুবার মানে গরম করার জন্য দুইবার যখন আমরা গরম করি তো তখন সেটা মানে একটু শক্ত হয়ে যায়। তো এইভাবে ফ্রেশ করে খেলে কিন্তু তেলের পিঠা খুবই ভালো লাগে। তো যারা আপনারা আগে থেকে পিঠা বানিয়ে রাখেন, আপনারা যদি এইভাবে আগের দিন গোলা গুলিয়ে তেলের পিঠা বানানোর জন্য ফ্রিজে রেখে দেন আপনারা, তাহলে পরের দিন আপনারা এইভাবে নিজে করে খেয়ে দেখবেন খুবই মজা হয়। আর আবার মানে দুইবার করে আবার গরম করতে হয় না। তো অল্প অল্প দেখেন কি সুন্দর হয়েছে আমার পিঠাগুলো। তো এইভাবে সবগুলো করে নিচ্ছি। আর কিছু সামান্য অল্প ব্রেকফাস্ট করবো, আর সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি না, আমি চলে যাব আমার শাশুড়ির করে। তো পিঠাগুলো তৈরি হওয়ার পর আমরা নাস্তা করে কিন্তু আমার শাশুড়ি করে চলে গিয়েছিলাম। বেশি অল্প নাস্তা করেছি, চালের রুটি দিয়ে, মাংস দিয়ে এবং তেলের পিঠা বানিয়েছি, নুনের পিঠা, আর অনেক অনেক রকমের পিঠা তৈরি করেছি। যেহেতু বেশি হেভি নাস্তা করলে কিন্তু আবার দাওয়াতও আছে আমাদের লাঞ্চে, সেই জন্য অল্প অল্প নাস্তা করেছি, মানে একটু।
তো এখানে রাব দেখতে পাচ্ছেন। তো আমরা নাস্তা করার পর আমার শাশুড়ি মার করে চলে আসলাম। আসার পর এখানে আমরা টেবিলে খাবার রেডি করতেছেন। প্রথমে আরও যারা মেহমান আসছেন একে একে তো সবাই খাবেন, তারপরে আমরা খাবো। তো আমরা এখানে রেডি করতেছি। আর এখানে ওভেন থেকে তান্দুরি চিকেন বের করা হচ্ছে। তো আপনারা দেখুন এন্ড পর্যন্ত, আশা করি আপনারা এনজয় করবেন আর আমার সাথে থাকবেন।